চালের আটা নিয়েছি, চালের আটা রুটি হবে। কড়াইতে পানি গরম হতে দিয়েছি। চালের আটা রুটি আর গরুর মাংসের ঝোল আজকে রাত্রের মেনু। চালের আটাটা অর্ধেক করে নিয়েছি আমি, এই গামলায় অর্ধেক পরিমাণ নিয়েছি। এবার জল ফুটে গেছে, সামান্য নুন দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। এবারে আটাটা দিয়ে দেবো আমি। বিসমিল্লাহ, একবারেই পুরোটা দেবো না। খমিরটা হয়ে গেছে। এক হাতে নাড়তে পারছিলাম না, এক হাতে মোবাইল আর এক হাতে খুন্তি ধরে নাড়ছিলাম, তাই মোবাইলটা রেখে দিয়েছিলাম যখন আমি খমিরটা বানালাম গ্যাসের ওপরে। তো গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন খমিরটা হয়ে গেছে, এবার ঠান্ডা হলে মথে নেব ভালো করে। আটা ভালো করে মথে নিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর এসে বেলবো। কিছুক্ষণ পরে চলে এসেছি, এবারে রুটিগুলো বেলে নেব।
কালকে দোকানে হ্যাঁ। কিছু কিছু বলছিলেন?
এটা আমি দিস্তা করছি, এটাকে আমরা দিস্তা বলি। দিস্তা করা শিখেছি আমি আমার নানির কাছে। আমার নানি খুব সুন্দর দিস্তা বানাতে পারতেন, এখন আর পারেন না, বয়স হয়ে গেছে না। আমি কিন্তু শিখে গেছি। গোল করে এটা করলে রুটিটা বেশ গোল হয়। চালের আটার রুটি আমার কম করা কমপ্লিট। আর এদিকে গরুর মাংস ওদিকে গরম হতে দিয়েছি। আজকে রাতের ডিনারে চালের আটার রুটি দিয়ে গরুর মাংসের ঝোল দারুণ জমে যাবে। একটু ভালো করে গরম করে নিই। গরুর মাংসের ঝোল দিয়ে চালের আটার রুটি খেতে দারুণ লাগে, অপূর্ব লাগে। আর একটা জিনিস এর সাথে যদি থাকে বুটের ডালের হালুয়া, মানে ছোলার ডালের হালুয়া, তাহলে তো আর কথাই নাই। কিন্তু ছোলার ডালের হালুয়া আমার করা হয়নি। গরুর মাংসের ঝোল দিয়েই হয়ে যাবে আজকে রাতের ডিনার। মাংস রান্নাটা মাশাআল্লাহ দেখতে বেশ লোভনীয় হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, দেখেই খেতে এখন ইচ্ছা করছে। ভালো করে গরম করি, এক্ষুনি বাড়ির সবাই চলে আসবে ডিনার করার জন্য। তার জন্য আমি আগে ভাগে গরম করে রেডি করছি সব কিছু। রুটিটা তো হয়ে গেল, গরম গরম রুটি। আলহামদুলিল্লাহ আজকে রাতের খাবার খুব টেস্টি হয়েছে। এখনও খেয়ে দেখিনি, খাওয়ার আগেই মনে হচ্ছে তো দেখে যে হ্যাঁ টেস্টি হয়েছে।